কাছে ও দূর দূরান্তে যেসব ভাই বন্ধুরা, মা ও বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, তেনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পাক কালামুল্লাহ ঘোষণা করেছেন, বান্দা যদি চুরিও করে, খুনও করে, জেনাও করে, বাটপাড়িও করে, গীবত গায়, চুগলিও করে, হয়তো তিনি রহমান রাহিম হয়তো বান্দা হাতে ধরে জান্নাত দিতে পারেন, তিনি ক্ষমা করতে পারেন। কিন্তু এমন একটা কর্ম যদি সে বান্দার দ্বারা হয়ে থাকে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন সেটা আমি কখনো ক্ষমা করব না। সেটা কি জানেন? সেটা হলো নামাজ নয়, রোজা নয়, হজ যাকাত কিছুই নয়, সেটা হলো শিরক বা শিরিক করা। এই শিরক গুনাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি কখনো মাফ করব না। আর আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে সিজদা করো একমাত্র আল্লাহ ব্যতীত কাউকে তোমরা সিজদা করিও না। এই পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সিজদা সাঁইত্রিশ নম্বর আয়াতের দু লাইন নিচে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাসজুদু লিশামসি ওয়ালা লিল কামারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আল্লাহ বলছেন এই আয়াতে শাব্দিক অর্থ হলো তোমরা চন্দ্রকেও সিজদা করিও না, সূর্যকেও সিজদা করিও না, কারণ এগুলো হচ্ছে আমারই সৃষ্টি, এনারা হলো সৃষ্টি, আমি হলাম স্রষ্টা। যদি তোমরা ইবাদত করো তাহলে একমাত্র আমারই বা আমাকে সিজদা করো। খুব ভালো চমৎকার একটা আয়াত আপনাদের সম্মুখে উপহার দিলাম। এই আয়াতটা খুব ক্ষুদ্র আয়াত হইল, আমরা কে কতখানি বুঝলাম, কেউ হয়তো বুঝলো, কেউ বুঝলো না।
কারণ এই শিরকে গুনাহ থেকে যদি আমরা বাঁচতে না পারি, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা পাবো না, তিনি ক্ষমা করবেন না। এই বিষয়ে তিনি বারংবার সংকেত দিচ্ছে, হুঁশিয়ারি সংকেত দিয়েছেন। তাহলে সিজদা করতে হবে একমাত্র আল্লাহকে। তৎকালীন যুগে যখন এই আয়াতটা নাজেল হয়েছিল, তখনকার যুগে ইহুদি খ্রিস্টানরা সূর্যকে দেখে সিজদা করতো, চন্দ্রকে দেখে সিজদা করতো। কারণটা কি? যে এদের এত পাওয়ার, চন্দ্র কাজ ছিল কি অন্ধকার রাতকে উজ্জ্বলময় করে দেয়া, সূর্য তাই, সূর্য আলো না হলে মানুষ বাঁচতে পারবে না, কোনো গাছপালাও বাঁচতে পারবে না। তাই তৎকালীন যুগে ইহুদি খ্রিস্টানরা এদেরকে সিজদা করত। এদেরকে সিজদা না করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা পাঠ করলেন যে আমি তো এদেরকে সৃষ্টি করেছি, আমি হলাম স্রষ্টা, এরা হলো সৃষ্টি, সুতরাং তোমরা ইবাদতের মাধ্যমে একমাত্র তোমাদের আল্লাহকে সিজদা করো। তাহলে আল্লাহকে সিজদা করতে গেলে কি করতে হবে, কোন রূপে দিতে হবে, কিভাবে দিতে হবে, এটা কিন্তু ওই আয়াতের মাধ্যমে, এমনকি সমগ্র কোরআন শরীফের মধ্যেও কোনো শিক্ষা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। তাহলে এই আল্লাহকে সিজদা দিতে হলে কীভাবে দিতে হবে, এই পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। যারা জ্ঞানী আছেন কিংবা তরিকতের ভাই আছেন তেনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমার কাছে পাঁচশো টাকা একটা নোট আছে, কি পাঁচশো টাকা একটা বান্ডিল আছে। তো সেই পাঁচশো টাকাটা প্রাপ্য রহিম শেখ। তাহলে সে পাঁচশো টাকা রহিম সাহেবকে আমাকে তার প্রয়োজনের মতো দিতে হবে। তো সে পাঁচশো টাকাটা আমি কিংবা কাকু দিই যদি পাঠিয়ে দিই, তা সে পাঁচশো টাকাটা কি রহিম শেখকে বিবিকে দেবে, না তার ছেলেকে দেবে, না তার ঘরে সিন্ধুকে রেখে দেবে, না তার হাতে দেবে? এখানে উত্তর সবাই আশা করি একটাই দেবে যে যার টাকা তাকেই দেওয়া প্রয়োজন, তাকে দেখে সামনে সামনে দেখিয়ে দেওয়া প্রয়োজন আছে। আর যদি অন্য জনাকে দেওয়া হয়, আসল যে মালিক যে প্রাপ্য সে কিন্তু প্রাপ্য পেল না। আশা করি বুঝতে পেরেছেন।
তদ্রূপ ওই ইহুদি খ্রিস্টানরা যে চন্দ্র সূর্যকে সিজদা করত, ওরা কিন্তু দেখতে পেত, দেখে কিন্তু এরা সিজদা করেছে। সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা সিজদাই করতে চাও একমাত্র আল্লাহ সিজদা মালিক, আল্লাহকে সিজদা করো। যদি তোমরা ইন কুনতুম ইয়া তাহু ইয়াহু তাবুদুন, যদি তোমরা ইবাদত বন্দেগি করো, তাহলে আমরা কিন্তু যারা প্রচলিত সালাত আদায় করি, ওয়াক্তিয়া নামাজ, পাঁচ বেলা মসজিদে গিয়ে কি বাড়িতে যায় নামাজ পাঠিতে হোক, যে আমরা নামাজের মাধ্যমে সিজদা করি, এই সিজদা কাকে দিই? একটু ঠিক বুকে হাত রেখে বলবেন যে সিজদাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সিজদা দিতে হলে আমাকেই দিবি বাবা। তা আল্লাহকে যে সিজদা দিতে হবে, আল্লাহ যে হুকুম করেছেন, তাহলে এই মাথাটা আমরা জায় নামাজে দিই না কার্পেটে দিই না মাটিতে দিই না মসজিদে দিই না ওই ইরানবাসীর লোকদের মতন একটা কাঠের উপরে দিই? এটা এটা একটা ভাবার বিষয় আছে। বর্তমান কিছু কিছু নামাজে ভাই নামাজি ভাইদেরকে যদি জিজ্ঞাসা করা হয় সালাতের মাধ্যমে বা নামাজের মাধ্যমে যে আমরা সিজদা করি, সেই সিজদা আল্লাহকে দিই না আল্লাহর নাম করে দিই না যাই নামাজে পাঠিয়ে দিই না কার্পেটে দিই? উত্তর কী হবে? আমরা যখন মসজিদে পড়ি বা বাড়িতে পড়ি, যাই নামাজে পড়ি, মুসল্লার উপরেই সিজদা দিই, উত্তর এইটাই হবে। কিন্তু আবার একটা উত্তর আসবে, হ্যাঁ আল্লাহকে দেখা যায় কি না? আগে আল্লাহকে দেখা যায় নাকি? কখনো আল্লাহকে দেখা যায় না। তাহলে সিজদার মালিক হলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তা সিজদা দিতে হলে তাহলে আল্লাহকে দেখিয়ে দেওয়াটা তো ভালো। যেমন একটা উদাহরণ দিয়েছি যে ওই পাঁচশো টাকার মালিক হলো রহিম শেখ, তা রহিম শেখকে হাতে না দিয়ে অন্য কারো হাতে দেওয়া হয় যদি, টাকাটা কি হবে? প্রকৃতপক্ষে যে মালিক সে পেল না। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বলে না যে আমার নামে সিজদা করো, যায় নামাজে পাটিতে সিজদা করো, কার্পেটে সিজদা করো, মাটিতে সিজদা করো, কি ওই ইরাকবাসীদের মতো একটা একটা কাঠের টুকরোর উপরে সিজদা করো, এ কথা কখনো বলে নাই। যদি তোমরা আমার গোলামি করো তাহলে একমাত্র আমাকেই সিজদা করো। তাহলে এই সিজদা মাথা নত নাম সিজদা নয়, সিজদার বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ কে কার কাছে করেছে? আমরা কি কারো কাছে আত্মসমর্পণ করেছি? আমরা প্রকৃতপক্ষে যদি কারো কাছে আত্মসমর্পণ করে থাকি তাহলে আমরা আত্মসমর্পণকারী হব। তাহলে সিজদার বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। তাহলে আমরা কার কাছে আত্মসমর্পণ করবো? ওই জায়নামাজের কাছে? না, জায়নামাজের কাছে আত্মসমর্পণের কথা আল্লাহ বলে নাই, কার্পেটের কথা আল্লাহ বলে নাই, মসজিদে গিয়েও মাথা নত করার কথা আল্লাহ বলে নাই, জমিনে মাথা নত করার কথা বলে নাই। বলেছে একমাত্র এই তোমরা মাথা নত করো আমার কাছে। আল্লাহর কাছে আল্লাহকে দেখিয়ে দিতে হবে তো। যেমন ইহুদি খ্রিস্টানরা সূর্যকে দেখে দেখতো মাথা নত করতো, সূর্যকে দেখতো কিছু লোক মাথা নত করতো, গরুকে দেখতো গরুকে আল্লাহ বলে দেবতা বলে পুজো করতো। হ্যাঁ, তাহলে আমরা সেরকম আল্লাহকে তো দেখতে হবে। তাহলে আল্লাহকে দেখতে হলে কি করতে হবে? সে ব্যবস্থাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। কারণ আমরা যাই নামাজে পাটিতে আল্লাহ খুঁজি, মাটিতে আল্লাহ খুঁজি, কার্পেটে আল্লাহ খুঁজি। কারণ আল্লাহ যাই নামাজ পাটিতে থাকেন না, মাটিতে থাকেন না, মশলাই থাকেন না। আল্লাহ কোথায় থাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন, ওয়া হুয়া মাকুম আইনাম ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, আমি তোমার মধ্যে রয়েছি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের থেকে অধিক নিকটে রয়েছি। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি তোমার ঘাড়ের শিরার মধ্যে রয়েছি, আমি তোমার অন্তরে রয়েছি, তুমি কি তার দেখো না? তাহলে এই দেখাটা কি হবে? আল্লাহ পাক বললেন তো যে হ্যাঁ আমি মানবের মধ্যে আছি। তাহলে মানবের মধ্যে আছে, তাহলে সেই মানবকে আল্লাহ একটা ওসিলা করে বললেন আমি ওর মধ্যেই রয়েছি। তাহলে সিজদাটা কীভাবে দিতে হবে এই বাকিটা আমাকে একজন আল্লাহ পীর মুর্শিদ কাছে যাবেন, জেনে নেবেন, তিনি বলে দেবেন এবং দেখিয়ে দেবেন যে এইটাই হলো। যেমন হিন্দু খ্রিস্টানরা সূর্যকে দেখেছে, চন্দ্রকে দেখেছে, সিজদা করেছে, তদ্রূপ চোখে দেখে সিজদা করেছে। তা ওই রকম কামেল পীর।